আমাকে তুমি কবে বিয়ে করবা? আমি আর পারতেছি না।
জান, তুমি আর কিছুদিন ওয়েট করো, আমি বিদেশ থেকে এসে আমি তোমাকে বিয়ে করব।
কিরে জমিদারের ভূত, বইরে কি লিগা? কাম করবো কাটা? আর বাবা কাম করবো, যা কাম কর গিয়া।
বিদেশ গিয়া কিছু একটা কইরা খা আর আমার মুক্তি দে।
এইসব বেকার পোলাপানের দ্বারা এই সমাজে ভালো কিছু আশা করা যায় না।
এরকম বেকার ছেলের কাছে কি আমার বাবা কোনোদিন বিয়ে দিবে?
এসব বেকার পোলাপান বাড়িতে না রেখে কাম কাজে লাগাও, নাহলে কপালে শুনে আছে।
আচ্ছা, আমাদের বিয়ের পরে আগে ছেলে হবে নাকি মেয়ে হবে?
মেয়ে হইলে কিন্তু আমি নাম রাখবো, আর ছেলে হইলে কিন্তু তুমি নাম রাখবা।
আচ্ছা, এসব বাদ দাও, আমরা বিয়ে করতেছি কবে?
আচ্ছা তুমিই বলো, এরকম বেকার ছেলের কাছে কি আমার বাবা কোনোদিন বিয়ে দিবে? কতদিন তোমাকে বলছি যে কোনো একটা কিছু করো।
আমি কি চেষ্টা কম করতেছি বলো? তুমি তো জানো এখনের যুগে মামু টাকা না থাকলে কেউ চাকরি দিতে চায় না।
কি রে, এটা শফিক ভাইয়ের মায়া না রে? দাঁড়া, তোমরা ইটিস পিটিস বাইর করতেছি।
এত কিছু বুঝি না, এবার মনে হয় আমার বিয়ে আর আটকাতে পারবো না। পছন্দ হইলে আমাকে নিয়ে দুই দিনের ভিতরে বাহিরে চলে যাবে। আর আমার বাবা সেই কথা শুনেও রাজি হয়ে গেছে। যা কিছু করো তাড়াতাড়ি করো।
শফিক ভাই, ও শফিক ভাই, কই শফিক ভাই?
কি দিছে ও?
তোমার মায়ের না দেখলাম কামাইলার ফুলার লগে ইটিস পিটিস করতেছে। মায়ের সামলে রাখ, নাইলে সমাজেরও মান সম্মান যাইব, তোমারও মান সম্মান হারাইবা।
আচ্ছা ঠিক আছে ভাই, আমি বিষয়টা দেখতাছি, তুমি যাও।
আমায় পাগল কইরাছে, ও চেংরা জাদু কইরাছে। টিং টিং টিং।
এই দাঁড়া, তোরে না কইছি আমার না কয়ে বাসা দিয়ে কোনো জায়গা যাইতে না। এই বাড়ির কামাইলা বলা লাগে তোর কিতা? এত বেকার, সারাদিন বেন্দে বেন্দে ঘুরে আর বালা বালা ফুলাফান নষ্ট করে। এইসব বেকার পোলাপানের দ্বারা এই সমাজে বালা কিছু আশা করা যায় না। আজকের পর থেকে তুই ঘর বন্দি, যতদিন তামাতে তোর বিয়া না দেওয়া হয়েছে। যা রুমে যা।
সরি চাচা, সরি, দেখছি না, সরি চাচা।
এই সমাজে অনেক নষ্ট ফুলাবান দেখছি, কিন্তু তোর মতো নষ্ট ফুলাবান জীবনে দেখছি না। কোনো কাম কাজ নাই, সারাদিন বন্ধু বান্ধব লাগালে আড্ডা মারস।
চাচা, আমি ইচ্ছে করে ধাক্কা দিছি না তো।
চুপ থাক, বড়দের সাথে কিভাবে কথা কথা তোর পরিবার শিখাইছে না, আবার কথা কস। কিন্তু কামাল মিয়া, কিতা হয়েছে না এটা কো, খালি ফুলাবার জন্ম দিল না, ফুলা মানে মানুষও করণ লাগে।
কি তুই শফিক ভাই?
এসব বেকার ফুলাবান বাড়িতে না রেখে কাম কাজে লাগাও, নাহলে কপালে শুনে আছে। তোমার ফুলা আমার মায়ের ডিস্টার্ব করে, আর কোনোদিন ডিস্টার্ব করে তাহলে আমি আইনের ব্যবস্থা নিব।
এই দাঁড়া, না পড়ালেখা করাইছিলাম কি তা মানুষের কথা শুনবা লাগিয়া? তোর অতলা লেখাপড়া করাইলাম, এখনো তুই একটা চাকরি বাকরি লইতে পারলে না।
আব্বা, আমি তো চেষ্টা করতেছি, কিন্তু চাকরি তো পাইতাছি না।
খাইবে হেমনে আর দিন ফুরির পিছে গুরস আর ফুলা ফানলে আড্ডা দেস। ফুরির বাপ আমাদের বিচার দিয়ে গেছে, আমার মান সম্মানটা রইলো কই? আজকে আমি সালাম ভাইয়ের সাথে কথা কমু, এই বাড়ি বন্ধক দিয়া তোর বিদেশ ফাটাইবার ব্যবস্থা করতেছি। বিদেশ গিয়া কিছু একটা কইরা খা আর আমার মুক্তি দে, আর না হইলে আমি সমাজে মুখ দেখা যেতাম না।
আমি অনেক কষ্ট করে বাসা থেকে লুকাই আসছি, আমাকে তুমি কবে বিয়ে করবা? আমি আর পারতেছি না।
জান, তুমি আর কিছুদিন ওয়েট করো, আমি বিদেশ থেকে এসেই আমি তোমাকে বিয়ে করব।
এটা কোনোভাবেই সম্ভব না। আমার বাবা আমাকে বিয়ে দেওয়ার জন্য পাগল হয়ে আছে, আর তুমি বলো আমি ওয়েট করতাম। শোনো, আমি এত কিছু বুঝি না, তোমার সাথে মনে হয় এটাই আমার শেষ দেখা।
হ্যালো।
আব্বা, কেমন আছো?
কেমনে বালা তাহি, তোরে বিদেশ ফাটাবার লাগিয়া বাড়ি বন্ধক দিয়া টিয়া আনছিলাম। এই টিয়া নেওয়ার লাগিয়া এখন চাপ দিতাছে, কইছে 2 মাসের ভিতরে টিয়া নাই দিলে এই বাড়ি দখল করে লইব। তুই তাড়াতাড়ি টিয়া ফাড়া।
কিছুদিন হয়েছে খালি বিদেশ আইছি, এত টাকা আমি কই পামু?
এত কিছু বুঝি না, টিয়া না ফাড়ে তাহলে বাড়ি ডারা লই যাবো গা। আর বাড়ি যদি না তাহে তে তো আমরা মরণ ছাড়াও হয় নাই।
কিরে বন্ধু, তোর প্রেমিকার খবর জানোস নি?
কি খবর?
তোর প্রেমিকার তো বেটা বিয়ে হয়ে যাইতেছে গা।
কিরে জমিদারের ভূত, বইরে কি লিগা? কাম করবো কাটা? আর বাবা কাম করবো, যা কাম কর গিয়া।
বাবা, তুই দেশে আসিলি ভালো আসিলি, তুই কেন বিদেশ গেলে রে বাবা? দেশে থাকলে তোর মুখটা দেখতে পারতাম। তুমি কেন আমার বলে বিদেশ পাঠাইছিলাম বলে নাইটা দাও।
আমি তোমার কথা রাখতে পারলাম না, তুমি আমারে ক্ষমা করে দিও।
সবশেষে একটা বেকার ছেলের অবসান ঘটল। পকেট শূন্য বেকার ছেলের সঙ্গে সব নারী থাকতে চায় না। বেকার ছেলের কোথাও জায়গা নেই, না পরিবারের কাছে, না প্রিয় মানুষের কাছে। আসলে পুরুষ মানুষের কোনো নিজস্ব দুঃখ নেই, যা আছে তা কেবল কাউকে ভালোবাসতে গিয়ে কিংবা ভালো রাখতে গিয়ে। বাঁচতে চেয়েছিলাম, বাঁচতে দেয়নি। আমায় জন্মে খুশি হয়েছিল যারা, বেকার বলে মৃত্যু কামনা করছিলই তারা।